আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব বিভিন্ন ক্যাডারে বিসিএস এর যে ছাব্বিশটি ক্যাডার বর্তমানে রয়েছে, এই ছাব্বিশটি ক্যাডারের বেতন ভাতা এবং বিভিন্ন ক্যাডারের সুযোগ সুবিধা এবং কিছু চ্যালেঞ্জ রয়েছে বা অসুবিধাও আমরা বলতে পারি, অসুবিধা ঠিক চ্যালেঞ্জই বলা যায়। এই চ্যালেঞ্জগুলো হচ্ছে আমরা আজকের ভিডিওতে জানবো। তো আমাদের মধ্যে দেখা যায় যে চাকরি যখন আমরা শুরু করি না, আমাদের বিভিন্ন ক্যাডার নিয়ে আসলে বিভিন্ন ধরনের ফ্যাসিনেশন বা কিছু ইমাজিনেশন থাকে। তো সেই দিকটি বিবেচনা করে আমার কাছে মনে হয়েছে যে আপনারা যদি একটা ক্লিয়ার ধারণা থাকে যে আসলে কোন ক্যাডারে আপনি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে ডিসিশন নেওয়াটা সহজ হবে বা এটা জেনে রাখাটাও ভালো। তো বিসিএস এ যে ছাব্বিশটি ক্যাডার আছে, সবগুলো ক্যাডারে কিন্তু আমরা যেতে পারি না। এখানে কিছু জেনারেল ক্যাডার রয়েছে এবং কিছু টেকনিক্যাল ক্যাডার রয়েছে। জেনারেল ক্যাডারগুলোর মধ্যে যেমন বিসিএস পররাষ্ট্র, B C S police, audit, tax, customs, প্রশাসন রয়েছে। এছাড়া কিন্তু টেকনিক্যাল ক্যাডারের মধ্যে বিশাল বড় একটা ক্যাডার আছে শিক্ষা ক্যাডার, একটা সাবজেক্ট অনুযায়ী। এছাড়া আপনার এগ্রিকালচার ব্যাকগ্রাউন্ডে যারা আছেন তাদের জন্য এগ্রিকালচার ব্যাকগ্রাউন্ডের কয়েকটা ক্যাডার রয়েছে। এছাড়া আপনাদের ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের যারা আছেন তাদের জন্য ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের কিছু ক্যাডার রয়েছে এবং যারা ডাক্তার আছেন ডাক্তারদের জন্য কিন্তু বিশেষ স্বাস্থ্য ক্যাডার রয়েছে। তো আমি সিরিয়ালি সবগুলো ক্যাডার কি ধরনের সুবিধা ভোগ করে থাকে, তাদের বেতন ভাতা এবং কি ধরনের চ্যালেঞ্জ তারা ফেস করে, এই বিষয়গুলো আজকে আলোচনা করব। তো প্রথমেই আসি বিসিএস পররাষ্ট্র ক্যাডারে। বিসিএস পররাষ্ট্র ক্যাডার আসলে বিসিএস এর মধ্যে যাকে বলা হয় যে কিং ক্যাডার বা সবচেয়ে সফিস্টিকেটেড ক্যাডার, কারণ এই ক্যাডারটাতে দেখা যায় সাধারণত যারা প্রথম চয়েস দেয় কিংবা যাদের নাম্বার আসলে অনেক বেশি থাকে তারা এই ক্যাডারটি পেয়ে থাকে, কারণ এখানে হচ্ছে সুযোগ সুবিধা অনেক বেশি এবং সিট থাকে অনেক কম, যে কারণে দেখা যায় যে যারা অনেক ভালো নাম্বার পান তাদেরই কিন্তু এই ক্যাডারে সুপারিশ করা হয়। আর এই ক্যাডারে যেটা হয়, বেতন আমাদের বিসিএস ক্যাডার হিসেবে যারা যোগদান করে, অন্যান্য সাধারণত নবম গ্রেডের চাকরিতে বা ফার্স্ট ক্লাস চাকরিতে যারা জয়েন করেন তাদের প্রথম বেতন হয় বাইশ হাজার টাকা স্কেলে, কিন্তু যারা বিসিএস ক্যাডার হিসেবে যোগদান করেন তাদের বেতন হয় তেইশ হাজার একশো টাকা স্কেলে। তবে কিছু কিছু ক্যাডারে এর চেয়ে বেশি হয়, যেমন শিক্ষা ক্যাডারে একটা এক্সট্রা ইনক্রিমেন্ট পায় তারা চব্বিশ হাজার দুশো সামথিং টাকাতে ঢোকেন। স্বাস্থ্য ক্যাডার যারা আছেন তারা এক্সট্রা আরো দুটা ইনক্রিমেন্ট পায়, তারা পঁচিশ হাজার সামথিং এ ঢোকেন। তো এটা ভ্যারি করে ক্যাডার টু ক্যাডার। আবার দেখা যায় অনেকে ইনক্রিমেন্ট হয়তো একটা কম আছে কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা আছে। তো বিসিএস পররাষ্ট্র ক্যাডারে আপনার সুবিধার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার দেশে থাকুন বা বিদেশে থাকুন, আপনি কিন্তু কার ফ্যাসিলিটিস পাবেন এবং বিদেশে যখন আপনার পোস্টিং হবে তখন কিন্তু সেই দেশের ফার্স্ট ক্লাস নাগরিকরা যে ধরনের সুবিধা পান আপনি সেই ধরনের সুবিধা পাবেন, ট্যাক্স ফ্রি কার সুবিধা পাবেন এবং আপনি চাইলে গাড়িটি দেশেও নিয়ে আসতে পারেন, দেশে আনলে সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিয়ে ব্যবহার করতে হবে। এছাড়া এখানে আপনারা বিভিন্ন দেশের দূতাবাসগুলোতে পোস্টিং পাবেন, সেখানে আপনাদের আবাসন সুবিধা থাকবে এবং আপনারা চাইলে কিন্তু ফ্যামিলি নিয়েও সেখানে থাকতে পারবেন। তো যাদের দেশের বাইরে থাকার ইচ্ছা আছে এবং মোটামুটি এখানে আসলে খুব ভালো প্রমোশন হয়, আর এখানে যেহেতু এমপ্লয়ি সংখ্যা কম, যেহেতু এই ক্যাডারের অফিসারের সংখ্যা কম থাকে, সেক্ষেত্রে দেখা যায় মোটামুটি সবাই কিন্তু রাষ্ট্রদূত বা সম মর্যাদার যে কোনো একটা পদে যেতে পারে। এবং চাইলে কিন্তু এই ক্যাডার থেকেও আপনি যে সচিবালয়ে যে ক্যাডার গুলো আছে, উপসচিব পুলে যেটা যাওয়ার কিছু বিধান আছে, সেখানেও কিন্তু এই ক্যাডার থেকে যেতে পারবেন। দেখা যায় যে পররাষ্ট্র ক্যাডারের অনেকেই আছে যাদের একটা সার্টেন পিরিয়ড বিদেশে থাকার পরে দেশে যদি সেটেল হতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার জিএস পুলেও চলে আসতে পারেন, সেই সুযোগটা আছে। তো মোটামুটি এই সুযোগ সুবিধা আছে। আর একটা পররাষ্ট্র ক্যাডার বা একটা দেশের অনেক বড় লেভেলের যারা লোকজন আছে তাদের সাথে আপনার ওঠা বসা হবে, তো আপনার আসলে ইমপ্রেশনটা অনেক গুড হবে সমাজের কাছে। এই জন্য আসলে এই ক্যাডারটাকে খুব সফিস্টিকেটেড ক্যাডার বলা হয়। আর এই ক্যাডার কিছু অসুবিধা হচ্ছে সেটা যে আপনি দেশে থাকতে পারছেন না, এটা একটা সুবিধা। আর ছুটি ছাটা খুব কম, খুব বিশেষ প্রয়োজন ছাড়া আপনি দেশে কিন্তু আসতে পারবেন না। আর একটা ব্যাপার হচ্ছে আমাদের মধ্যে একটা প্রবণতা থাকে যে আমি আসলে এত কিছু পাচ্ছি কিন্তু সেটা দেশের মানুষ দেখছে না বা দেশের মানুষ সেভাবে জিনিসটা জিনিসগুলো ফিল করতে পারছে না, সেই জিনিসটা একটা সমস্যা। তবে এই সমস্যাগুলো আসলে ধরার মতো তেমন কোনো সমস্যা না, এটা আসলে খুবই ভালো একটি ক্যাডার এবং এটা অনেকেই খুব লালিত স্বপ্ন থাকে যে বিশেষ পররাষ্ট্র ক্যাডার হবে এবং রাষ্ট্রদূত হবে এটা। তো এটা আসলে অনেক বড় একটা স্বপ্ন, পূরণ হলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। এরপরে আছে B C S police cadre. B C S police cadre কিন্তু যারা আইন শৃঙ্খলা রক্ষার কাজ করতে বেশি পছন্দ করেন, ডিসিপ্লিন লাইফ লিড করতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু পুলিশ ক্যাডার খুবই ভালো। এখানে আপনি দেশের মানুষের সেবা করার যেমন সুযোগ পাবেন পাবেন সরকারের যে কোনো একটা পর্যায়ে থেকে আপনি কিন্তু মানে ভালো দায়িত্ব পালন করতে পারবেন এবং এখানে আপনি রেশন সুবিধা পাবেন, আপনার বাবুর্চি, আবাসন সুবিধা, বডিগার্ড, বিশেষ বিশেষ প্রয়োজনে আনসার সুবিধা, এগুলো আপনি পাবেন। প্রমোশনও এখানে খুব ভালো, গ্রেড ওয়ান পর্যায়ে পর্যন্ত যেতে পারবেন, সব মিলিয়ে খুব ভালো। তবে পুলিশদের ক্ষেত্রে দেখা যায় যে এখানে একটা রাজনৈতিক একটা চাপ পুলিশের ক্ষেত্রে কিন্তু প্রায়শই চলে আসে, না চাইলেও অনেক সময় দেখা যায় যে আহ সরকারের কিছু দায়, কিছু নির্দেশ অনেক সময় দেখা যায় সেটা অনৈতিক নির্দেশও তাদের কিন্তু বাধ্য হয়ে হলেও পালন করতে হয়, যে কারণে দেখা যায় পুলিশের ইমেজ সংকটে বেশিরভাগ সময় ভোগে। যেমন বর্তমানেও কিন্তু এই জুলাই বিপ্লবের পরেও কিন্তু পুলিশদের একটা বিশাল ইমেজ সংকট ছিল এবং বিভিন্ন পুলিশদেরকে কিন্তু আমরা মানে সরাসরি দেখেছি কিছু কাজ করতে, যেটা খুবই আসলে আমাদেরকে বেদনা দিয়েছে। আবার পুলিশরাও কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছে, সেই জিনিসটাও কিন্তু আসলে অনেক কষ্টের বিষয় ছিল। তো এই বিষয়গুলো বিবেচনা করে আপনি কিন্তু তবে পুলিশে গেলে আপনি কিন্তু দেশের জন্য কাজ করার এবং নিজের লাইফটাকেও খুব সুন্দর একটা জীবন পেতে পারেন। তবে এখানে আরেকটা বিষয় আছে যে আপনি ছুটি ছাটা খুবই কম পাবেন, না পাবেন না বলে চলে। অন্যান্য চাকরিতে যেমন শুক্র শনিবারে ছুটি আছে, পুলিশ ক্যাডারে কিন্তু আপনি শুক্র শনি ছুটি বলতে কোনো কথা নেই। এখানে হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাকে অন ডিউটি থাকতে হবে। তাই ফ্রেন্ডস বা ফ্যামিলি এদের সাথে আসলে আপনার কমিউনিকেশনে হয়তো একটা গ্যাপ হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো বিবেচনা করে তাছাড়া কিন্তু পুলিশদের বিভিন্ন দেশে বিদেশে অনেক অনেক ট্রেনিং এর ব্যবস্থা আছে, এছাড়া হচ্ছে মিশনে যাওয়ার সুযোগ আছে। এখানে আসলে অনেক অনেক অপরচুনিটি, বিগ বিগ অপরচুনিটি আছে। তো আপনারা কিন্তু পুলিশ ক্যাডারটা ফার্স্ট চয়েস হিসেবে রাখতে পারেন। এখানেও কিন্তু অনেক ভালো সুযোগ সুবিধা আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ট্যাক্স ক্যাডার। ট্যাক্সে আমি নিজে ছিলাম, আমি ট্যাক্স ইন্সপেক্টর হিসেবে ছিলাম, সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম। তো আমি সেখানে আট মাস চাকরি করেছি। আমার কাছে মনে হয় যারা আসলে পুলিশ, পররাষ্ট্র কিংবা প্রশাসন ক্যাডারের চাপ মুক্ত জীবন চান, নয়টা পাঁচটা অফিস চান, অফিস এনভায়রনমেন্ট ভালো চান এবং প্রমোশন সুবিধা বেশি চান, মোটামুটি একটা ডিসেন্ট এবং হচ্ছে অর্গানাইজড একটা পরিবেশ চান, তাদের জন্য কিন্তু ট্যাক্স ক্যাডার আসলে খুবই গুরুত্বপূর্ণ। বা ট্যাক্স ক্যাডারটা তাদের জন্য ফার্স্ট চয়েস হওয়াটা খুব আপনারা চোখ বন্ধ করেই ফার্স্ট চয়েস দিতে পারেন। এখানে প্রমোশন যেমন খুব স্মুথ, এছাড়া আপনি যখন জয়েন করবেন এই ক্যাডারে, আপনি তখনই কিন্তু একটা অফিসের অফিস প্রধান হয়ে ঢুকবেন এবং আপনার অফিসের নাম থাকবে উপ কর কমিশনারের কার্যালয়। মানে আপনি ঢুকবেন হচ্ছে সহকারী কর কমিশনার হিসেবে, কিন্তু আপনার অফিসের নাম হবে উপকর কমিশনারের কার্যালয়। তো সেখানে আপনি বস, আপনাকে পুলিশ প্রশাসন ক্যাডারের মতো আপনার সিনিয়রকে অত বেশি স্যার স্যার করতে হবে না এবং চাটুকারিতার প্রয়োজন এখানে খুব বেশি নেই এবং আপনি কিন্তু এখানে প্রমোশন সুবিধাও অনেক ভালো পাবেন। আবার এখান থেকেও ডিএস পুলে যাওয়ার সুযোগ আছে। মোটামুটি সবগুলো ক্যাডার থেকে কিন্তু ডিএস পুলে মানে আপনি উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, সচিব হওয়ার সুযোগটা কিন্তু সব জায়গাতেই পাচ্ছেন। আবার এখানে অর্থনৈতিক যে ব্যাপারটা, এখানে যেমন আপনি যখন মানুষের ট্যাক্স কালেকশনে যদি কোনো মানে ফাঁকি কর ফাঁকি যারা দিচ্ছেন তাদেরকে ধরতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছু কমিশনও পাবেন যদি আপনি অনেস্টলি কাজ করেন। আরেকটা বিষয়, এখানে যে অসুবিধার ব্যাপারগুলো আছে, যে এখানে কিন্তু অনেক সময় দেখা যায় যে যেহেতু ট্যাক্স রিলেটেড বিষয়, এখানে দেখা যায় যে বেশিরভাগ মানুষই তো চায় যে কর ফাঁকি দিতে, সেক্ষেত্রে এখানে একটা অবৈধ ইনকামের একটা মানে সমস্যা থেকে যায় যে আপনি এখান থেকে নিজেকে খুব সেফলি ভালো রাখার বিষয়টা অনেক সময় একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। এটা ছাড়া খুব বেশি সমস্যা নেই। তবে এখানে যে বড় যে ধরনের বিষয়গুলো আছে সেই বিষয়গুলো অনেক সময় দেখা যায় যে প্রশাসন ক্যাডার অনেক সময় এখানে নাক গলাতে আসতে পারে, তো সেই বিষয়টা একটা সমস্যা। তাছাড়া এই ক্যাডারে আসলে খুব বেশি সমস্যা নেই, প্রমোশন খুব স্মুথ। এরপর আছে কাস্টমস। ট্যাক্স কাস্টমস মোটামুটি একই রকম, তবে কাস্টমস এর ক্ষেত্রে আপনি যে বিভিন্ন অবৈধ মাল তো আসলে অহরহ ধরা হয় এবং এই অবৈধ মাল ধরলে আপনি দশ পার্সেন্ট হারে কমিশন পাবেন। তো সেক্ষেত্রে একটা খুব হ্যান্ডসাম অ্যামাউন্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া যেটা আপনার বেতন সেটা এক্সট্রা আরো বৈধ আরো অনেক ইনকাম আছে, প্রমোশন সুবিধা অনেক ভালো, আহ ব্যস্ততাও খুব বেশি নেই। মানে ট্যাক্স কাস্টমস এই ক্যাডার গুলো আসলে আমার কাছে খুব ডিসেন্ট ক্যাডার মনে হয়। যারা খুব বেশি চাপ নিতে চান না বা খুব বেশি কোলাহল ফেস করতে চান না, তারা কিন্তু এই ক্যাডারটাকে পছন্দ করতে পারেন। আর বেতন ভাতা সব মিলিয়ে এখানে অনার্স থাকার অনেক সুযোগ আছে। তবে যেহেতু এখানে আসলে অনেক বেশি অর্থনৈতিক বিষয় নিয়ে কারবার হয়, সেক্ষেত্রে দেখা যায় যে অনেকেই কিন্তু এখানে অবৈধ একটা ইনকামের সুযোগ নেয়ার চেষ্টা করে। এটাই এটার অসুবিধা। আর তেমন আসলে কোনো অসুবিধা নেই। নয়টা পাঁচটা অফিস। কিছু হচ্ছে যারা আর কি কর ফাঁকি দিচ্ছেন তাদের পাশ থেকে কিছু চাপ এখানে কিন্তু আসতে পারে, তো সেটা আসলে তেমন একটা বা জটিল কোনো বিষয় না, এটা আপনাকে টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। এরপরে আছে অডিট ক্যাডার। অডিট ক্যাডার সরকারি যে কোনো আয় ব্যয় এগুলো অডিট ক্যাডারদের আন্ডারে থাকে। তো এখানেও কিন্তু আপনি একটা পাওয়ার প্র্যাকটিসের ভালো সুযোগ রয়েছে। এছাড়া পোস্টিং এর ক্ষেত্রে কিন্তু tax customs audit cadre best, কারণ এই ক্যাডারগুলোর পোস্টিং গুলো সাধারণত বিভাগীয় শহরে হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে ঢাকা শহরে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্যামিলি নিয়ে ঢাকায় থাকা বা ঢাকায় সেটেল হওয়ার একটা সুযোগ থাকে। যদিও ঢাকার পরিবেশটা এখন আসলে সেটেল হওয়ার মতো না, তারপরেও তো ঢাকা যেহেতু সেন্টার আমাদের দেশে, সেক্ষেত্রে সবাই কিন্তু চায় যে ঢাকামুখী হতে। তো সেক্ষেত্রে আপনি এইসব চাকরিতে থাকলে কিন্তু আপনি সেই সুযোগগুলো পেয়ে যাবেন, যে সুযোগগুলো আসলে অন্যান্য ক্যাডারে কিছুটা কম রয়েছে। তো এরপরে আসি আমি শিক্ষা ক্যাডারে। শিক্ষা ক্যাডারের ক্ষেত্রে যেটা হয়, এখানে একটা বিশাল নিয়োগ হয়। এখানে আসলে বিভিন্ন ছুটি ছাটা আছে, আপনার হচ্ছে রোজার ঈদ, কোরবানির ঈদ, তারপরে বিভিন্ন পূজা পার্বণ, শীতকালীন ছুটি, গ্রীষ্মকালীন ছুটি, অনেক ছুটি আছে। আহ তবে এখানে কাজ করারও অনেক সুযোগ আছে। যাদের আহ একটু ফ্যামিলি মেনটেন করার বিষয়টা আছে বা একটু লেখালেখি করার বিষয় আছে, পড়াশোনা করতে চান একটু, বা স্টুডেন্টদের সাথে একটা ইন্টারাকশন চান যে আপনার হাতে আসলে দেশ গড়বে, এটা শিক্ষকতা আসলে একটা মহান পেশা। আমি নিজে এই পেশায় যেহেতু আছি এবং আমার শিক্ষক আমার হচ্ছে শিক্ষা ক্যাডার আমার সেকেন্ড চয়েস ছিল, তো সেক্ষেত্রে অবশ্যই এই ক্যাডারকে আমার অনেক বেশি ভালো লাগে এবং আমি আসলে একটু পড়াশোনা করা টাইপ মানুষ, যে কারণে আসলে আমার কিন্তু শিক্ষা ক্যাডারটাকে খুব বেশি পছন্দ।
আপনারা কিন্তু আর এখানে শিক্ষা ক্যাডারে আপনি অর্থনৈতিক যে ব্যাপারটা, শিক্ষা ক্যাডারে আপনি বিভিন্ন কলেজে যে আপনার জয়েন করবেন সেটা যদি ভালো একটা কলেজ হয় সেক্ষেত্রে কিন্তু এখানেও আপনার একটা ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করার সুযোগ আছে। বিভিন্ন কমিটি, তারপরে বিভিন্ন পরীক্ষার ডিউটি, পাবলিক পরীক্ষার ডিউটি যদি দিতে পারেন তো এখানে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট। এছাড়া যদি আপনারা কেউ টিউশন করাতে চান সেটা আপনার ভিন্ন, সেভাবে কিন্তু আপনি একটা বিশাল অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। এছাড়া প্রমোশন, অন্যান্য যে আমি শুরুর দিকে যে ক্যাডারগুলোর কথা বললাম সেগুলোর তুলনায় শিক্ষা ক্যাডারের প্রমোশনটা একটু স্লো, এটা একটা এটার খারাপ দিক। তবে আসলে সব দিক তো আপনাকে বিবেচনা করতে হবে। সব মিলিয়ে কিন্তু শিক্ষা ক্যাডার আসলে আপনার পার্সোনাল লাইফ, ফ্যামিলি লাইফ এবং আপনার নিজের জন্য আসলে এই ক্যাডারটা যথেষ্টই ভালো। আর যে একটা সমস্যা তো থাকবেই, সেগুলো এখানে আছে। আর একটা বিষয় এখানে আরেকটা শব্দ হচ্ছে, এই ক্যাডারটা আপনার যেহেতু টেকনিক্যাল ক্যাডার সেক্ষেত্রে জেনারেল ক্যাডার পেতে আপনার যে নাম্বার লাগে তার চেয়ে কিন্তু শিক্ষা ক্যাডারে কিছুটা কম নাম্বার পেলেও আপনি শিক্ষা ক্যাডারটি পেতে পারেন। এরপরে আছে আপনার স্বাস্থ্য ক্যাডার। স্বাস্থ্য ক্যাডার তো আসলে তারা এক্সট্রা দুইটা ইনক্রিমেন্ট পায়, শিক্ষা ক্যাডার একটা পায়। আর তাদের আর্থিক আরো বেশ সুবিধা আছে, তবে পোস্টিংটা তাদের দেখা যায় অনেক সময় উপজেলা লেভেলে হয়ে যায়, প্রমোশনটাও ধীরগতি। তবে যারা ডাক্তার তারা তো আসলে মানে তারা তো আসলে অনেক মেধাবী যারা, তারাই ডাক্তার হয়। তো এখানে আসলে ডাক্তারদের অপরচুনিটি শেষ নেই, তারা চাইলে নিজস্ব চেম্বার করার সুযোগ আছে, ট্যাক্স ফ্রি। তো তাদের আসলে টাকা পয়সা নিয়ে তেমন সমস্যা কখনোই হয় না। পোস্টিং এ প্রমোশনের একটু সমস্যা, তবে বর্তমানে ক্যাডার সার্ভিস যে পুনর্গঠন হচ্ছে সেখানে আশা করা যাচ্ছে সব ক্যাডারেই আসলে মানে একটা ভালো পর্যায়ে যাবে, একটা ভালো হ্যান্ডসাম অ্যামাউন্টের বেতন কিন্তু তারা পেয়ে যাবে। তো স্বাস্থ্য ক্যাডার আর হচ্ছে এরপরে আছে যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে আছেন তাদের জন্য বেশ কয়েকটি ক্যাডার আছে। এগুলো প্রত্যেকটা ক্যাডারই আসলে ভালো। রোডস অ্যান্ড হাইওয়ে আছে, এখানে একেবারে সরাসরি আপনার দেশের যে বড় বড় কনস্ট্রাকশন গুলো আছে সেই কনস্ট্রাকশনের সাথে আপনি ডিরেক্টলি ইনভলভ থাকবেন এবং এখানে কিন্তু আপনার টাকা পয়সা নিয়ে মানে বৈধ ইনকামেরও অনেক সুযোগ আছে, পাশাপাশি কিন্তু আহ মানে একটু চ্যালেঞ্জিং যে বিষয়টা সেখানে হচ্ছে এখানে অনেস্ট থাকাটা অনেক সময় একটু চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে। হ্যাঁ, আর এমনিতে অর্থনৈতিক সমস্যা এখানে খুব একটা হয় না। এরপরে অন্যান্য কিছু টেকনিক্যাল ক্যাডার আছে, আর কিছু ক্যাডার আছে যেমন সমবায় ক্যাডার আছে, এরপরে ফুড ক্যাডার আছে। এগুলো নয়টা পাঁচটা অফিস, এখানেও কিন্তু খুব বেশি চাপ নেই। আবার এগুলোতে কিন্তু আপনি সচিবালয়ে পোস্টিং পেতে পারেন। সেক্ষেত্রে যে সচিব কিংবা উপসচিব থেকে শুরু করে সচিব, সিনিয়র সচিব, তাদের সাথে কিন্তু আপনার একটা ইন্টারাকশনের সুযোগ আছে। এছাড়া এখন বেশ কিছু ক্যাডার কে মার্জ করছে, মার্জ করে করে কিন্তু এই ক্যাডার গুলোকে আহ একটা ভালো একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে প্রশাসন ক্যাডারের কথাটা আমি সবার শেষে বললাম। আসলে সবচেয়ে বেশি সুবিধাভোগী এবং আহ সবচেয়ে কি বলবো সবচেয়ে বেশি সুবিধাভোগী এবং মোটামুটি সকল ক্ষমতার উৎস হচ্ছে আসলে প্রশাসন ক্যাডার বর্তমানে। কারণ হচ্ছে আহ বর্তমানে সচিবালয়ে যে ক্যাডারটা ক্যাডার আছেন উপসচিব থেকে সচিব পর্যন্ত, এটা কিন্তু আসলে স্পেসিফিক কোনো প্রশাসন ক্যাডারের ক্যাডাররা থাকে না। এখানে দেখা যায় যে ছাব্বিশটি ক্যাডার আছে, সকল ক্যাডারে কিন্তু এখানে যাওয়ার সুযোগ আছে। হ্যাঁ, তবে প্রশাসন ক্যাডার থেকে এখানে বেশি যায়, কারণ তাদের আসলে দেখা যায় সুপার নিউমারারি পদোন্নতিটা হয়, আবার গ্রেড ওয়ান পদের পদ বেশি হচ্ছে বা সবচেয়ে বেশি প্রশাসন ক্যাডারে। এখানে একেবারে শুরু থেকেই খুব বৈচিত্র্যপূর্ণ আপনি কাজ করতে পারবেন। যেমন শুরুতে আপনি ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা পাবেন, এটা আসলে একটা বিশাল একটা পাওয়ার, ম্যাজিস্ট্রেসি পাওয়ার যখন আপনি হোল্ড করবেন। এছাড়া আপনি কিন্তু যখন ইউএনও হবেন, ডিসি হবেন, আপনি আবাসন সুবিধা পাবেন, কার সুবিধা পাবেন। এছাড়া আপনি যখন ম্যাজিস্ট্রেট হয়ে জয়েন করবেন, আপনি কিন্তু তখনও গাড়ির সুবিধা পাবেন যখন আপনি মোবাইল কোর্ট পরিচালনা করতে পারবেন। এছাড়া যখন আপনি জয়েনিং এর পরপরই আপনি দেখা যাবে যে এনডিসি হিসেবে দায়িত্ব পালন করছেন, তো এনডিসি হিসেবে দায়িত্ব পালন যখন করবেন তখন কিন্তু যে কোনো জেলার সার্কিট হাউসটা আপনার নিয়ন্ত্রণে থাকবে। তো আপনি কিন্তু সেখানে একটা নিজের একটা একটা গুরুত্ব একটা গুরুত্বপূর্ণ পদ তো অবশ্যই সেটা, যে কারণ সার্কিট হাউসে কিন্তু আমাদের সব যে ভিআইপি অতিথিরা, বিভিন্ন সরকারি বেসরকারি ভালো ভালো বড় অফিসাররা কিন্তু ওখানে এসে আবাসন আহ সুবিধা চায় বা আবাসন পায় ওখানে। তো সেখানে সেটা আরো আসলে প্রশাসন ক্যাডারের অনেক অনেক সুবিধা আছে, তাদের আহ মানে সব ধরনের সুবিধা আছে এবং প্রমোশনটা খুব ফাস্ট, যেমন পাঁচ বছরের মাথায় তারা হচ্ছে পদোন্নতি পায়। দেখা যায় যে যারা আসলে পদোন্নতি না পাচ্ছে তাদের জন্য সুপার নিউমারারি পদ, মানে নতুন পদ থাকুক বা না থাকুক তাদের প্রমোশন হয়ে যাচ্ছে এরকম। এছাড়া আপনার সচিবালয়ে মোটামুটি তারা তাদের দখলে আছে। এছাড়া অন্যান্য ক্যাডারের যে মন্ত্রণালয়গুলো যেগুলো সচিবালয় তাদের দখলে আছে, অন্যান্য সকল মন্ত্রণালয় কিন্তু মোটামুটি তাদের দখলেই থাকে। তো তাদের দখলে থাকার কারণে দেখা যায় যে আহ তারা কিন্তু একটা এখানে পাওয়ার প্র্যাকটিসের সুযোগ থাকে এবং অন্যান্য যারা ক্যাডার আছে তাদেরকে একটা কম সুযোগ দেয়া, বা যেমন এই যে সচিবালয় ক্যাডারটাই কিন্তু আলাদা, এটা হচ্ছে যে যে কোনো ক্যাডার পরীক্ষা দিয়ে সেখানে তারা হচ্ছে উপসচিব থেকে অতিরিক্ত উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, সচিব হবে। কিন্তু দেখা গিয়েছে যে তারা বিভিন্ন সরকারকে একটু অবৈধ সুবিধা বা একটু সুবিধা দিয়ে তারা দেখা গিয়েছে যে এই সুবিধাগুলো নিজেরা করে নিয়েছে। তো যারা আসলে প্রশাসন ক্যাডার হবেন তাদের তো এটা নিজস্ব ক্যাডার, তারা যখন সুবিধা পাবে সবাই তো চায় যে নিজের সর্বোচ্চ সুবিধাটুকু পাক। তো যারা হবেন তারা তো সেই সুবিধাটুকু পাবেন। তবে আমার মনে হয় যেহেতু এই বিষয়গুলো নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে কন্ট্রোভার্সি আছে সেহেতু কিন্তু আহ এই জিনিসগুলো হয়তো সংশোধন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সকল ক্যাডারের যে একটা সমতা বা বিভিন্ন ক্যাডারের যে বিভিন্ন নিজস্ব মন্ত্রণালয় চাচ্ছে সেটা যদি হয়ে যায় তাহলে কিন্তু আসলে কোনো ক্যাডারই খুব বেশি পাওয়ারফুল হয়ে যেতে পারবে না, আবার কোনো ক্যাডারে কিন্তু অতটা পাওয়ারলেস থাকবে না। তো এই সবগুলো বিষয় আপনারা বিবেচনা করে রাখতে পারেন, আপনারা কে কোন ক্যাডারে যাবেন এই বিষয়গুলো কিন্তু এখানে আপনারা দেখতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, এটা তো সরকারি ক্যাডারের এই সুযোগ সুবিধা হলো। তো নেক্সট একটা ভিডিওতে আমি চেষ্টা করব যে অন্যান্য বিভিন্ন নন ক্যাডার চাকরি, ব্যাংকের চাকরি, প্রাইমারি এবং এনটিআরসি থেকে যে আপনারা এমপিওভুক্ত কলেজগুলোতে জয়েন করবেন, সেই সব চাকরি আসলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কিছু চ্যালেঞ্জ রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার। তো আজকের মতো সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই পড়াশোনা করুন, ভালো একটি চাকরি পান। আপনার যে স্বপ্নের ক্যাডার আছে কিংবা অন্য যে কোনো চাকরি, সেটা পাওয়ার জন্য সবাই পরিশ্রম করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।